আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনু চৌধুরী সম্প্রতি একটি যুদ্ধ প্রস্তুতির কথা বলেছেন স্বাধীন বাংলাদেশে এত স্পষ্টভাবে রাষ্ট্রক্ষমতায় বসে কোনো রাষ্ট্রনায়ক বা সেনানায়ক এভাবে যুদ্ধ প্রস্তুতির কথা বলেননি তার এই বক্তব্যটি ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দ হয়েছে এবং আমি মনে করি তার এই বক্তব্যটি যথার্থ বাস্তবসম্মত এবং রাষ্ট্রনায়কিত রাষ্ট্রের যে নায়ক তাকে আসলে এভাবেই কথা বলতে হয় এখানে কোনো হাঙ্কি ফাঙ্কি চলে না আমাদের দেশের যারা রাজনীতিবিদে বেশিরভাগই ভণ্ড তারা মাইকে বলে এক কথা ক্ষমতার সামনে গিয়ে বলে এক কথা স্ত্রীর কাছে বলে এক কথা আর টিআর কাবিখা দেখলে তাদের সমস্ত বিবেক বুদ্ধি নষ্ট হয়ে যায় এরা যখন কারাগারে যায় তখন খুব কান্নাকাটি করে আল্লাহর কাছে আবার কারাগার থেকে বের হয়ে যদি চেয়ার পেয়ে যায় মুহূর্তের মধ্যে চোখে একটা কালো চশমা পরে এমন একটা ভাব দেখায় দুনিয়ার কোনো মানুষকে সে চেনে না আর সে যে একসময় কারাগারে গিয়ে কান্নাকাটি করেছে এই কথা যেন আশেপাশের লোকজন বুঝতে না পারে এই সে চোখ ঢেকে রাখে এতটা নির্বোধ তো এই যে নির্বোধ রাজনীতিবিদ ভণ্ড রাজনীতিবিদ ভালো মানুষ যে নাই তা নয় আছে অনেকে আছে তো তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুসের এই যে বক্তব্যটি এটি প্রশংসা না করে কোনো উপায় নেই দেবালয়ে যখন আগুন লাগে তখন জনপথ অক্ষত থাকে না দুই নম্বর হলো যদি বাঁচতে হয় বীরের মতো বাঁচতে হবে এবং যদি বাঁচতে হয় বাপের ব্যাটার মতো বাঁচতে হবে প্রকৃতিতে লক্ষ্য করুন একটি পিঁপড়া সে যখন দেখে তার আর বাসার আশা নেই সে কিন্তু আপনাকে একটা মরণ কামল সে মরে যাবে কিন্তু মরার আগে একটা কামল দেবে এরপর আপনি একটা গরু বা একটা ছাগল ও যখন দেখে যে আর কোনো জায়গা নাই ও তখন সঙ্গে সঙ্গে কিন্তু আঘাত করে এটা প্রকৃতির একটা নিয়ম আর মৌমাছির মতো উন্নত প্রজাতির যে সকল পতঙ্গ রয়েছে এরা এতটা শক্তিশালী এরা প্রতিশোধ পরায়ণ ঐক্যবদ্ধ এবং তাদেরকে যারা আক্রমণ করে তাদের যাকে বলা হয় হৃদমের বাইরে গিয়ে জীবন দিয়ে তারা সবাই সম্মিলিতভাবে সেটা প্রতিরোধ করে প্রকৃতির মধ্যে মৌমাছি একই আপনি কাকের মধ্যে দেখতে পাবেন তারা কখনো ছাড় দেয় না হায়নার মধ্যে দেখতে পাবেন কিন্তু আমরা একমাত্র জাতি আর সফল মাকরগাদ নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করি আমরা ক্ষমতাধের লোকদের জুতো প্রথমে হাতে নেই তারপরে ওইগুলো আদর করার জন্য বা ভক্তির অতি সজ্যে আমরা সেগুলো বুকে চাপি এখন এই সমাজে অনেক লোক দেখবেন ছাত্র থেকে শুরু করে বড় বড় মানুষ কোনো একজন ক্ষমতাধর লোকের জুতো বুকে নিয়ে দাঁড়িয়ে আছে এবং জুতো চুমো খায় এরকম লক্ষ লক্ষ উদাহরণ আমরা এই সমাজে প্রতিদিন দেখি তো এই যে মানুষের যে এই প্রবৃত্তি সেই প্রবৃত্তির কারণে কি হচ্ছে আমরা পাকিস্তানকে ভয় পেয়েছি ভারতকে ভয় পেয়েছি এবং একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে এখন অনেক গল্প তৈরি করা হয়েছে বিকজ আমরা বিজয়ী হয়েছি কিন্তু মুক্তিযুদ্ধের যে রিয়ালিটি সেই রিয়ালিটিটা কেবলমাত্র জামাত ইসলামী বাংলাদেশ দ্বারা টের পায় তারা জানে যে এদেশের কতগুলো মানুষ মুক্তিযুদ্ধ করেছিল তাদের রাজাকার তাদের আলবদর তাদের আশাম বাহিনীর হাতে পা ধরে কত মানুষ শান্তি কমিটিতে নাম লিখিয়েছিল আমলিক লীগ করতো অন্যান্য দল করত। কিন্তু তারা চলে গেছে ভারতে পালানোর জন্য বাড়িতে রেখে গেছে শান্তি কমিটির নেতার কাছে শান্তি কমিটির নেতা সেই বাড়ি রক্ষা করার জন্য সেখানে পাকিস্তানের পতাকা টানিয়ে দিয়েছে এদের সংখ্যা কত হাজার এটা জামাত ইসলামে খুব ভালো করে জানে ফলে কী হলো জামাত এখানে আর যা হোক না কেন তারা কিন্তু মুনাফিকি করছে না রিয়ালিটি ইজ দ্যাট তারা তখনকার যে বাস্তবতা সেই বাস্তবতায় তারা দেখেছে যেমন এখন দেখুন আপনি একটা সরকারি অফিসে গিয়ে দেখুন কেউ টেলিফোন ধরছে না কেউ কথা বলছে না সারাক্ষণ মিটিংয়ে ব্যস্ত এবং কোনো অফিস কাজ করছে না এটা স্বাধীন দেশের প্রশাসনের প্রায় সব ক্ষেত্রে কিন্তু পাকিস্তান জমানাতে গিয়ে দেখেন উনিশশো একাত্তর সালের একেবারে ডিসেম্বর মাসের এক দুই তারিখ পর্যন্ত সরকারের রাজকোষ থেকে নিয়মিত বেতন নিয়ে আছে বেতন ভাতা পরিশোধিত হয়েছে টেলিফোন ডাক বিভাগ চিঠিপত্র প্রত্যেকটা জিনিস টু দি পয়েন্টে বিতরিত হয়েছে দ্বারা দায়িত্ব পালন করেছে পুলিশ দায়িত্ব পালন করেছে থানাগুলো লুট হয়নি সব কিছুই অর্ডার ছিল তো কাজই এই যে আমরা যে ইতিহাসগুলো পরবর্তীতে তৈরি করেছি যা ঘটেছে তা আমরা বলিনি আর যা ঘট মানে ঘটেনি তা আমরা বলছি তো সেই দিক থেকে প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইনুজ এখন যে কথাটি বলেছেন আই শুড স্যালুট হিম উই শুড স্যালুট হিম সামরিক শক্তিতে আমরা কিছু না পাকিস্তানের সঙ্গে আমরা কিছু না ভারতের সঙ্গে আমরা কিছু না কিন্তু আঠারো কোটি মানুষের যে সেনাবাহিনী রয়েছে আমাদের এখন এটা হিউজ আমাদের জাতীয় বাজেটের আমরা কত টাকা এই সেনাবাহিনীর পিছনে খরচ করছি নৌবাহিনীর পিছনে খরচ করছি বিমান বাহিনীর পিছনে খরচ করছি প্রতিটা মুহূর্তে যদি আমাদেরকে আতঙ্কে কাটাতে হয় ভয় কাটাতে হয় তারপর আমাদের সীমান্ত যদি অরক্ষিত থাকে ভারত যদি ইচ্ছা করলে এখানে প্রতিটা মুহূর্তে পুষিন করতে পারে মায়ানমারের রোহিঙ্গারা যদি এখানে অনায়াসে চলে আসতে পারে তাহলে এইগুলো রেখে লাভটা কি। এখানে তো আমাদের একটা শক্তিমত্তা লাগবে আয়দের আপনি সেই যাকে বলা হয় অধীনতামূলক মিত্রতা লর্ড ডালহোসি যেটা চালু করেছিলেন সে যে আপনি আমেরিকার সাথে বন্ধুত্ব করেন তাদের সেনাবাহিনীর এটা কন্টিনিজেন্ট এখানে রাখেন সিঙ্গাপুর তো সেনাবাহিনী নেই চলছে না সুইজারল্যান্ডেরও তো সেনাবাহিনী নেই চলছে জাপান দীর্ঘদিন তাদের সেনাবাহিনী ছিল না দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে চলেনি চলছে হান্ড্রেড টাইমস বেটার দেন আস কিন্তু যখন আপনি থাকবেন আপনি বন্দুক নিয়ে গুরুনে বন্দুকের তো গোলাবারও থাকতে হবে আবার গোলাবারও থাকতে হবে কিন্তু আপনি শত্রুকে না মেরে আপনি মিত্রকে মারলেন এবং এই গোলাপ বারুদ আমাদের দেশের সাধারণ জনগণের উপর এগুলো মানে আপতিত হবে এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করা দরকার এবং ডক্টর হিনু যে বিষয়টি তুলেছেন এই বিষয়টি নিয়ে আসলে এই মুহূর্তে যারা দেশপ্রেমিক তাদের সবাইকেই কণ্ঠস্বর উঁচু করা উচিত এর কারণ হলো এই যুদ্ধ শুরু হয়েছে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আমাদের সীমান্তে ভারতের গুজরাটের অধিবাসী লোকদেরকে পার্বত্য অঞ্চল দিয়ে পুষিন করা হলো তো ওখানে আমাদের বিজিবি কি করেছে ওখানে আমাদের সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্টগুলো রয়েছে খাগড়াছড়ি বান্দরবন কক্সবাজার তো এখানে আমরা কি পরিমাণ ব্যয় করি তাদের পেছনে বলেন কেন এই মানে এই দেড়শো দুশো লোক যদি ঢোকাতে না পারে তাহলে পুরো চট্টগ্রাম রেজিয়নে সেখানে আমাদের কত ডিভিশন শূন্য রয়েছে কতজন মেজর জেনারেল রয়েছে তাদের ট্রেনিংয়ের জন্য পোশাক বাবদ অস্ত্র বাবদ গাড়ি বাবদ আমরা কত টাকা খরচ করছি এই একশো তেইশজন লোক আমরা বন্ধ করতে পারছি না কিংবা এই যে মায়ানমার থেকে এক লক্ষ চল্লিশ হাজার লোক এই সময় ক্ষমতা আসার পরে সরকার আসার পরে কেন ঢুকলো কীভাবে ঢুকলো আমাদের সীমান্তে যারা দায়িত্বে নিয়োজিত তারা এই দেড় লাখ লোক ঢুকালো এখন এই দেড় লাখ লোক যদি বলা হয় এরা ক্যান্টনমেন্টের মধ্যে থাকবে এরা বিজিবির কোয়ার্টারের মধ্যে থাকবে এবং এদের পিছনে যত খরচ যায় ওখানে যত মানে স্টাফ রয়েছে তাদের বেতন ভাতা বাদ দিয়ে এদেরকে খাওয়াতে হবে আপনি দেখবেন যে এক ঘন্টার মধ্যে সব সোজা হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইনুচ আসলে এই কথাটাই বলেছেন এখন ধরুন পাকিস্তানের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেই সম্পর্ক যদি আমরা টেনে নিতে চাই যেটা আমরা শুরু করেছি গত কয়েক মাসে চীনের সাথে আমাদের যে সম্পর্ক ভারতকে বাদ দিয়ে গত সাত মাস আমরা করার চেষ্টা করেছি চীন এখানে ইনভেস্টমেন্ট করবে আসবে বিনিয়োগ বোর্ডে সেই নতুন নতুন ইনভেস্টমেন্ট হবে তো এইগুলো করার জন্য আমাদের তো একটা স্ট্রেন্থ থাকতে হবে সেই স্ট্রেন্থ যদি ভারতে একটা ধমক দিল আর আমরা চীনকে বাপমা তুলে গালাগালি শুরু করলাম পাকিস্তানকে বাপমা তুলে গালাগালি শুরু করলাম এটা ঠিক হবে না এরপর আমাদের যে জনগণ সেই জনগণের যে আশা আকাঙ্ক্ষা উইল ফোর্স সেই উইল ফোর্সকে তো সরকারকে ধারণ করতে হবে তারপরে সেনাবাহিনীকে ধারণ করতে হবে আপনি এগুলো তো লাঠি দিয়ে বন্ধ করতে পারবেন না যে কোনো একটা খেলা হয় গান হয় বাজনা হয় এই যে যুদ্ধ হয় যুদ্ধের উন্মাদনা সবচেয়ে বেশি যে কোনো গানের সাথে খেলাধুলার সাথে উন্মাদনা বেশি এখানে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের খেলা হলে আমরা পাগল হয়ে যাই অস্ট্রেলিয়ার সঙ্গে ইংল্যান্ডের টিমের খেলা হলে আমরা পাগল হয়ে যাই ভারত পাকিস্তানের ক্রিকেট টিমের খেলা হলে আমরা পাগল হয়ে যাই বাংলাদেশের সঙ্গে যদি শ্রীলঙ্কার খেলা হয় বা বাংলাদেশের সঙ্গে যদি ভারতের কোনো ম্যাচ হয় সেটা টি টোয়েন্টি বলেন কিংবা ওয়ান ডে বলেন আমরা পাগল হয়ে যাই তো এই যে যত পাগল সেটা প্রেমের জন্য আপনি পাগল হন টাকার জন্য পাগল হন যেটাকে উন্মাদনা বলা হয় মানুষ তার স্বার্থের জন্য যে পাগল হয় এসে কোটি কোটি গুণ মানুষ পাগল হয় যুদ্ধ করার জন্য এবং যুদ্ধ থেকে বাঁচার জন্য আবার বলছি যুদ্ধ করার জন্য এবং যুদ্ধ থেকে বাঁচার জন্য যুদ্ধের সময় যে উন্মাদনা তৈরি হয় যে নিষ্ঠুরতা তৈরি হয় যে ভয় আতঙ্ক তৈরি হয় যে লোভ এবং লালসা তৈরি হয় এটা কখনো আর হয় না একটা পরিবার আপনি চিন্তা করুন যে একটা পরিবারে একটা সৈনিক ঢুকল সবাইকে ঘ্যাটেঘাট ঘ্যাটেঘাট করে মেরে ফেললো ওই পরিবারে সবকিছু লুট করলো কোনায় দেখা গেল একটা কিশোরী মেয়ে আছে পনেরো বিশ জন সৈন্য মিলে সে পালাকমে তাকে ধর্ষণ করবে হাজার হাজার বছর ধরে এটা চলে আসছে এবং এখন এটা চলছে আগামীতে যদি বাংলাদেশ এরকম একটা যুদ্ধের মধ্যে ঘটনা ঘটে একাত্তরে দুই লক্ষ মা বোন ধর্ষিত হয়েছে এখন কত হবে দুই কোটি মা বোন ধর্ষিত হবে তখন আপনি কি বসে থাকবেন আগল চুষবেন এই কথাটি ডক্টর মোহাম্মদ ইনুস বলেছেন এবং সেটার জন্য এই যে পাশের বাড়িতে যুদ্ধ হচ্ছে তো এটা একটা বোমা আমাদের দিকে আসবে না পাশের বাড়িতে মানে কি মায়ানমারে যুদ্ধ হচ্ছে পাকিস্তানে যুদ্ধ হচ্ছে ভারতে যুদ্ধ হচ্ছে তা আমরা এখানে বসে বসে কী করবো আমরা বসে বসে ইয়ানফসি অ্যান অফ সি আল্লাহ আমাদেরকে আরও জ্ঞান দান করো তারপরে রব্বিশ রোহলি সদরি ওয়া ইয়াসিলামরি ওয়াহলুল উকদা দাতামি লিসানি ইয়াহু কউলি হে আল্লাহ আমাদের জিব্বার জড়তা দূর করো আমাদের বুকে প্রশস্ত কর আমরা এগুলো দোয়া দোয়াদ করবো কিংবা লাহা ইল্লাহ বাইমাস তুই চলে যা বাইমাসের গল্প বলবো নট লাইক দ্যাট এখানে